সোনার হিল অনেক দিন আগের কথা এক রূপনগর নামের এক গ্রাম ছিল গ্রামটা ছিল খুবই সুন্দর চারপাশে কচি ঘাস ফুলে ফুলে ভরা গাছ আর ছোট একটা নদী বয়ে যেত গ্রামের পাশ দিয়ে গ্রামের মানুষেরা ছিল খুবই সহজ সরল হাসি খুশি আর একে অপরকে ভীষণ ভালোবাসত এক সময় ওই গ্রামেই একটা গরিব কাঠুরে ছিল তার নাম ছিল রুহুল ছিল তিনটা মেয়ে পারুন আর পূর্ণিমা পরী ছিল বড় আর শান্ত স্বভাবের ছিল চঞ্চল আর গান গাইতে ভীষণ আর পূর্ণিমা ছিল সবচেয়ে বুদ্ধিমতী দুষ্টু আর সাহসী রুহুল একদিন নতুন করে বিয়ে করলো কারণ তার আগের স্ত্রী মারা গিয়েছিল তাই পুরো সংসার গোছাতে সে হিমশিম খাচ্ছিল তাই সে আবারও বিয়ে করে বউ নিয়ে আসে নতুন স্ত্রী এসে বদলে গেল সংসারের চেহারা সে ছিলেন সৎমা যিনি দেখতে খুবই সুন্দর হলেও তার মনটা ছিল একদমই পাথরের মতো তিনি প্রতিদিন পরি পারুল আর পূর্ণিমাকে নানা কাজ করাতেন ঝাড়ু দেওয়া পানি আনা রান্না করা কাপড় ধোয়া যেন তারা বাড়ির চাকরানি একটু ভুল হলেই মারধর করতেন একদিন সৎমা ভীষণ রেগে গেলেন আর বলতে লাগলেন তোদের পা যদি আমি না ভেঙেছি তাহলে আমি আমার নাম পাল্টে রাখবো তাহলে বুঝবি কাজ না করলে কি হয় সবগুলো হয়েছে এক একটা অলস্যের জাত সারা দিন শুধু বসে থাকা তাই না আজকে তোদের পা আমি ভেঙেই ছাড়বো পূর্ণিমা এদিকে কাঁদতে কাঁদতে বলল আপু আমরা কি করব মা তো থাকলে এমন হতো না এই সৎমা আমাদের দি এত কাজ করে তাও বলে আমরা না কে অনস্যের আবার পাও ভেঙে ফেলবে তখন ওর বড় বোন পরি বলে কাদিস না বোন দেখিস আল্লাহ সব দেখেন একদিন সব কিছু ঠিক হয়ে যাবে আমাদের সব দুঃখ দূর হয়ে যাবে এই সৎমাও তার খারাপ কাজের শাস্তি পাবেন সব কিছুরই একটা শেষ আছে সেই রাতেই এক অদ্ভুত ঘটনা ঘটল ঘুমের মধ্যে পূর্ণিমা একটা আলো দেখতে পেল জানালার ফাঁক দিয়ে আর সে আলো থেকে বের হয়ে এলো ছোট্ট এক সে তার গলায় পড়ি পড়ল। পূর্ণিমা তুমি বুদ্ধিমতী সাহসী তোমাদের দুঃখ আমি জানি এই নাও দুই জোড়া সোনার হিল যে এগুলো পড়বে সে হাঁটলে শুধু রং ছড়িয়ে পড়বে না বরং তার প্রতিটা পদক্ষেপই হবে জাদু খারাপ মানুষদের জন্য এই হিল হবে একটা ভীষণ বিপদ পূর্ণিমা চমকে উঠল জাদুর হিল সেটা আবার কি কখনো তো আগে এই হিলের সম্পর্কে শুনিনি আর একটা হিল জুতা কি করে খারাপ মানুষদের জন্য বিপদ হতে পারে পরি আপনি এসব কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না তখন পরি বলল হ্যাঁ কিন্তু সাবধানে ব্যবহার করবি জুতো জোড়ার একটা ভালো উদ্দেশ্যে ব্যবহার না করলেই জাদু ফিরে যাবে পরদিন সকালে পূর্ণিমা পরি আর পারুল লুকিয়ে জুতো পরে বাড়িতে হাঁটতে শুরু করলো হঠাৎ সৎমা ঘরে ঢুকে পড়লো কিরে তোরা আবার খেলতে বসে গেছিস তোদেরকে আমি সকাল থেকে এত কাজ দিয়ে রেখেছি আর বাহারানীরাও খেলছে আজকে তোদের বাবাও তো সাথে নেই আজকে তোদের এমন মার মারবো তোদের তিনটারি পা ভেঙে এই খাটের সঙ্গে বেঁধে রেখে দেব তারপর দেখবো এই ভাঙা পানিয়ে তোরা কেমন খেলা খেলিস তোদের অনেক শখ না খেলাধুলা করার পা ভেঙে রেখে না দিলে আজকে আমার নাম সত্যি সত্যি পাল্টে রেখে দেব এই কথা শেষ হতেই সৎমা ওদের খুব মারতে শুরু করলো আর পূর্ণিমা তখন ছটপট ওর পায়ে সেই জাদুর হিলগুলো পরে নিল সঙ্গে সঙ্গে হিল থেকে আলু বেরোতে লাগলো আর সে আলো গিয়ে গায়ে লাগতেই সে পা পিছলে নিচে পড়ে গেল ও মা গো আমার পাটা বুঝি গেল এ কি কোথা থেকে এলো বন্ধুরা তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো সৎমা ব্যথায় কাঁতরাচ্ছিল তার পা দুটো একদম অকেজো হয়ে গিয়েছিল তখন পারুল ফিস ফিসিয়ে বলল আরে পা সত্যি তো যাদের হিল কাজ করলো আর আমাদের এই শয়তান সৎমাকে উচিত শিক্ষা দিলো আহ কতদিন পরেই এই কান্না দেখছি আমাদের অনেক দিয়েছে। দুষ্টু মহিলা পূর্ণিমাও মুচকি এসে বলল আরে এটা তো শুধু শুরু আগে আগে দেখ কি কি করি আমি তারপর সেই চাদর সোনার হিল দিয়ে তিন বোন নানা কাণ্ড খাটাতে লাগলো গ্রামের মেলা থেকে হিল পরে এমন ভাবে হেঁটে গেল যে দোকানদাররা খেলনা মিষ্টি এমনকি জামা কাপড় উপহার দিতে লাগলো ওরা এই হিল পরে যেখানেই যেত সেখানে সবাই ওদেরকে খুবই আদর করত আর ওরা এটা খুবই মজার সাথে আনন্দ করত। একদিন হিল নিজেই আলো ছড়িয়ে ওদেরকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে গেল একটা পুরনো পরিত্যক্ত ঘরে। সেখানে তারা একটা কাঠের বাক্স আরে কাঠের বাক্সটা কে রেখেছে এই কাঠের বাক্সটা তো আগে কখনো দেখিনি খুলে দেখবো নাকি ওরা তিন বনি খুবই অবাক হয়ে গেল এমন পুরনো কাঠের বাক্সে কি থাকতে পারে ওরা উৎসাহের সাথে কাঠের বাক্সটা খুলে দেখলো সেখানে আছে ওদের বাবা রহুলের পুরনো জমির তলিল আর কিছু টাকা সাথে আছে একটা চিঠি সেখানে লেখা যদি কোনোদিন আমার মেয়েরা কষ্ট পায় এই জমি তাদের জন্য আর এই বাড়িও হবে তাদের নতুন সুখের জায়গা রুহুল বাড়ি ফিরে আসার পর সব শুনে কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন আমাকে তোরা ক্ষমা করে দিস মা আমি আসলে একটা কাজে চলে গিয়েছিলাম আমি ভেবেছিলাম আর কোনোদিন ফিরতে পারবো না তোদের উপর অনেক অন্যায় করেছে তোদের সৎ মা ওনাকে আমি তোদের জন্য ভালো হবে ভেবে নিয়ে এসেছিলাম কিন্তু উনি তোদের সব সময় ভাবে কষ্টই দিয়েছেন আমি আর ওর সঙ্গে থাকবো না এই বলে ওদের বাবা সৎ মাকে বাড়ি থেকে বের করে দিলেন আর মেয়েতে নিয়ে নতুন জমিতে সুন্দর একটা বাড়ি বানালেন এবার তাদের আর কষ্ট রইল না পরি আবারও গান গাইতে শুরু করলো পারুল পাখিদেরকে খাওয়াতো আর পূর্ণিমা মাঝে মাঝে হিল পরে মজার সব জাদু দেখাতো গ্রামের বাচ্চাদের পূর্ণিমা একদিন বলল এই হিল শুধু আমার নয় এই হিল দিয়ে আমি সেই সবাইকে সাহায্য করব যাদের সঙ্গে অন্যায় হবে যারা অবহেলিত আমি আমার মতো অন্যান্য মেয়েদেরও পাশে দাঁড়াবো তারপর পূর্ণিমা গ্রামের সব হরি বসভাই মেয়েদের কেউ সাহায্য করতে লাগলো আর সেই থেকে গ্রামের মেয়েরা পূর্ণিমাকে সোনার হিলের রানী বলে ডাকত ওর এইভাবেই খুবই সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলো বন্ধুরা গল্পটি ভালো লাগবে একটা লাইক করে দিও আর তো তিন বোনের নাম কি ছিল তোমরা যদি জানো কমেন্টে লিখে জানাও আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলটিকে ছটপট করে সাবস্ক্রাইব করে ফেলো পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না যেন বাই বাই জাদুর চার জল পরিবন অনেক অনেক দিন আগের কথা সমুদ্রের গভীরে এক জাদুকরি নীল রাজ্যে বাস করত চার বোন জলপরী নীলা বিনা চম্পা আর তারা ওরা ছিল পরস্পরের খুব প্রিয় আর তাদের মা রানী জলকুমারী ছিলেন এক অসীম শক্তির অধিকারিণী কিন্তু একদিন আচমকা এক দুঃস্বপ্ন নেমে আসে তাদের জীবনে এক রাতে বিনা বলে দিদি আমি মাকে কোথাও দেখতে পাচ্ছি না সবখানে খুঁজলাম মা নেই নীলা বলে না এমন হতেই পারে না মা কখনো কিছু না বলে কোথাও যায় না কিছু গোলমাল হচ্ছে সমুদ্রে ঘেউ যেন কাঁদছে চম্পা বলে আজ সারারাত আমি যে গেছিলাম হঠাৎ কালো ধোয়ায় ঘেরা একটা রাক্ষসী ডাইনি আমাদের প্রাসাদের দিকে এগিয়ে আসে তারপর আর কিছু মনে নেই তারা বলে আমি জাদু দিয়ে পানি দেখেছি মাকে কাচের এক টাইনি আমাদের কিছু করতেই হবে চার বোনের চোখে জল কিন্তু ভয় নয় ওদের মায়ের শিক্ষা ছিল কখনো পিছিয়ে যেও না জাদুর শক্তিকে ভালো কাজে লাগাও বন্ধুরা তোমরা চারা আমাদের গল্পটি দেখছো কমেন্ট বক্সে তোমাদের নাম লিখে জানাও আমরা আমাদের পরবর্তী গল্পে তোমাদের নাম ব্যবহার করব। নীলা বলে আমরা চার বোন আর আমাদের কাছে আছে চার ভিন্ন জাদু তরঙ্গ প্রবাল ছিনুক আর মুক্তার জাদু এক সঙ্গে থাকলে আমরাই সবচেয়ে শক্তিশালী তাহলে চলো আজ থেকে আমাদের অভিযান শুরু মাকে আমরা ফিরিয়ে আনবো আমি ডাইনির গন্ধ খুঁজে পাচ্ছি তারা বলে আমায় ঝিনুকে জাদু দিয়ে আমি দেখতে পাচ্ছি ডাইনির আসল শক্তি লুকিয়ে আছে তার গলার হাড়টিতে সেটা ভেঙে দিলে ও দুর্বল হয়ে পড়বে চম্পা বলে তাহলে আমাদের পরিকল্পনা করতে হবে আমি প্রবালের জাদু দিয়ে এক ছায়া জাল বানাতে পারি যাতে আমরা ওকে ধরা ছাড়া ভেতরে ঢুকতে পারি চার জল পরিবন তৈরি হল তাদের প্রথম অভিযান শুরু করতে তারা সমুদ্রের বুকে একে অপরের হাতে হাত রেখে পাড়ি দিল আর বলতে লাগলো আমরা এক সঙ্গে আমরা শক্তিশালী মাকে ফিরিয়ে আনবই ডাইনিকে আমরা হারাবই হারাবো পরের দিন ভোরের তারা ছুটে চলল আকবরপুরের সেই অন্ধকার গহ্বরে যেখানে ডাইনি রানী অগ্নিকা বন্দি করে রেখেছে তাদের মাকে কিন্তু গুহার পথ আগলে বসে আছে দানবাকৃতি জল সাপ আর ডাইনির রাক্ষস প্রহরীরা তারা বলে আমার চিনুকের আলো দিয়ে আমরা অন্ধকার ভেদ করে ভেতরে ঢুকতে পারি কিন্তু ওরা আমাদের গন্ধ পেয়ে যাবে তখন নীলা বলে তাহলে আমি তরঙ্গ জাদু দিয়ে একটা ঢেউ বানাই যাতে আমরা ঢেউয়ের আড়ালে লুকিয়ে যাই তবে এখনই সময় আমাদের দেরি করা চলবে না মা হয়তো এখনই আমাদের আশায় বসে আছে চার জল পরিবন ঢুকে পড়ল ডাইনির দুর্গে কিন্তু ভিতরে ঢুকতেই ভয়ঙ্কর আওয়াজ ডাইনি অগ্নিকা বলতে থাকে এই লরি আমার অন্ধকার প্রাসাদে কার এত সাহস আমাকে চ্যালেঞ্জ করার ডাইনির চোখ লাল চারদিকে জ্বলছে আগুন কিন্তু জলপরিরা পিছিয়ে গেল না ডাইনি অগ্নিকা গর্জে উঠল তার চোখ আগুনের মতো লাল আর মুখে হিংস্র হাসি ডাইনি অগ্নিকা বলে তোমরা চারটা জলপরি বাচ্চা আমার সাথে খেলতে এসেছো আমি তোমাদের মাকে কাছে বন্দি করেছি আর এখন তোমাদের বানাবো আমার নতুন দাসী নীলা বলে তুমি ভেবেছ আমরা ভয় পাবো তুমি আমাদের মাকে অনেক কাঁদিয়েছ এখন আমরাও তোমাকে কাঁদাবো বিনা বলে আমার শক্তি আছে ঠিকই কিন্তু আমাদের ভালোবাসার চাদুর কাছে তা কিছুই না মার জন্য আমরা শেষ পর্যন্ত লড়বো ডাইনি অগ্নিকা হাওয়ায় হাত খোঁড়াতেই বিশাল আগুনের বল তৈরি হলো চারদিকে আগুন তারা বলে সবাই এক সঙ্গে ছিনুক ঢাল তোল আমার ছিনুক শক্তি আগুনকে পানি বানিয়ে দেবে তারা ঝিনুকের আলো ছড়াতেই আগুনের বল গলে গেল অগ্নিকা চিৎকার করে উঠল এভাবে ধরা পারবি না আমি অমর আমার গলার হাড় না ভাঙলে আমি মরব না চম্পা বলে তাহলে তো এবার সময় এসেছে আমার প্রবাল জাদুর আমি বানাবো হাড় ভাঙা জাল চম্পা প্রবাল দিয়ে তৈরি করলো এক চাদুর জাল সেটা উড়ে গিয়ে গলা পেঁচিয়ে ধরলো ডাইনির ডাইনি ছটফট করতে লাগলো ঠিক তখনই নীলা বলে এই নাও তরঙ্গ শক্তির শেষ ঢেউ সে বিশাল এক নীল তরঙ্গ তৈরি করে ডাইনির হাড় সহ গলা ভাসিয়ে দিল হাড়টা ভেঙে খান খান হয়ে গেল ডাইনি অগ্নিকা বলতে থাকে আমার হাড় আমার শক্তি চলে যাচ্ছে আমি বলছি হে পরীরা দয়া করো দয়া করো আমাকে ডাইনি গলে গেল সমুদ্রের পালিতে বাতাস থেমে গেল আগুন নিভে গেল চারিদিকে আলো ছড়িয়ে পড়ল। হঠাৎ এক ঝলক আলোতে কাচের খাঁচা ভেঙে গেল ভেতর থেকে বেরিয়ে এলেন রানী জলকুমারী রানী জলকুমারী বলেন আমার মেয়েরা তোরা আমাকে বাঁচিয়ে দিলি আমি জানতাম আমার সাহসী পরীরা আমাকে একা হতে দেবে না বিনা বলে মা আমার খুব ভয় লেগেছিল কিন্তু তোমার কথাই মনে রেখেছি ভালোবাসা আর একতা দিয়েই শয়তানকে হারানো যায় তারা বলে এখন আমরা আবার একসাথে আর কেউ আমাদের পরিবার ছিনিয়ে নিতে পারবে না তারপর চার বোন আর তাদের মা ফিরে গেল জাদুর নীল রাজ্যে সেখানে তারা আবার হাসতে লাগলো গান গাইতে লাগলো আর সমুদ্রের সব মাছ ছিনুক আর প্রবাল খুশিতে নাচতে লাগলো আর সেই দিন থেকে সমুদ্রের তলায় যখন কেউ সাহস হারায় তখন ঢেউয়ের গর্জনে শোনা যায় আমরা এক সঙ্গে আমরা শক্তিশালী ভালোবাসা আর বিশ্বাস থাকলে সকল অশুভ শক্তি পরাজিত করা যায় আর সেদিনের পর থেকে আর কখনোই ডাইনির আগমন ঘটল না সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগলো তো বন্ধুরা কেমন লাগলো আমাদের গল্পটি তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও আর নতুন নতুন গল্প পেতে আমাদের সাথেই থেকো